আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। তিনি কিছুটা রুট ম্যাপ দিয়েছেন। আমরা তার এই রুট ম্যাপ নিয়ে কিছু আলোচনা করব। বিশেষ করে আমার ব্যক্তিগতভাবে আমার ব্যক্তিগত মতামতটা, আমি দেশের নাগরিক হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে আমার বক্তব্য আমি উপস্থাপন করতে যাচ্ছি আমার ফ্যান ফ্লাওয়ার বা শুভাকাঙ্ক্ষীদের কাছে। সেটা হচ্ছে যে কি, তিনি সাশ্রয়ের জন্য যেটা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকেও বলা হয়েছে অনেকবার যে কি গণভোট যদি প্রয়োজন হয় সেটা জাতীয় ইলেকশনের দিন দেওয়া হোক। আচ্ছা, এখন তিনি দৃঢ়ভাবে বলেছেন আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অবশ্যই অবশ্যই জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনের লক্ষ্যে নিয়ে সরকার কাজ করে যাচ্ছে। ধন্যবাদ এই বিষয়টা নিয়ে ক্লিয়ার করার জন্য। পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানের জুলাই সনদ যেটা মোটামুটি একটা স্বাক্ষরিত হয়েছে, সেই সনদ সেটেল ইস্যুটাকে আবার তিনি ঘোলাটে করার চেষ্টা করেছেন। তিনি গণভোটের দিন এই ভোটাররা, নাগরিকগণ কিছু জুলাই সনদের কয়েকটা দফা পড়ে শুনে জেনে বুঝে রায় দেওয়ার জন্য তিনি বলেছেন। এখন এখানে রাজনৈতিক দলের কিছু মতামতকে আমলে নেওয়া হয়নি, কিছু অতিরিক্ত আমলে নেওয়া হয়েছে, কাউকে খুশি করতে গিয়ে করা হয়েছে, কাউকে বেরাজ করতে হয়েছে কিছু, মানে তিনি ব্যালেন্স করার জন্য মানে যে সমস্ত বিষয়গুলো নিয়ে আসছেন সেগুলো সাধারণ জনগণের জন্য একটু কঠিন হয়ে যায়। যেমন ভোটের দিন একজন নাগরিক ভোট দিবে প্রার্থী পছন্দ করে, দল পছন্দ করে, প্রতীক পছন্দ করে, রাজনৈতিক দলের কমিটমেন্ট ইস্তাহার পছন্দ করে মানুষ ভোট দিবেন। এইখানে কিন্তু ভোট সেন্টারে গিয়ে তিনি আবার জুলাই সনদের দফা এক, দফা টু, দুই, দফা তিন, দফা চার এগুলো আবার পড়বেন, এগুলো বুঝবেন, এবার হ্যাঁ না ভোট দিবেন। আসলে কি জুলাই সনদের আকাঙ্ক্ষা তিনি বাস্তবায়ন করতে চান? এখানে আমার একটা প্রশ্ন রয়ে গেছে। আমার কথা হচ্ছে, বিগত ফেসিবাদের আমলে সতেরোটি বছর মানুষের আকাঙ্ক্ষা ছিল একটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের জন্য একটা তত্ত্বাবধায়ক সরকার। তারপরে সবচেয়ে বেশি মানুষের জনমতে একটা আলোচনা এসেছিল, সেটা কি? সেটা হচ্ছে এইভাবে আমরা আর কতদিন চলব? আমাদের সংবিধান যেভাবে কুক্ষিগত করা হয়েছে, এই কুক্ষিগত সংবিধানে বিশেষ করে পঞ্চদশ সংশোধনী বাতিল করে আবার পুনরায় তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনা এবং একটা নির্বাচন দেওয়া এবং বিগত সতেরো বছর যারা অপরাধ করেছে তাদের বিচার করা এবং নতুন সরকারের জনগণের সরকারকে নির্বাচিত করা, ক্ষমতায়ন করা। এটাই ছিল মূলত বেসিক্যালি সতেরো আঠারো বছরের মানুষের চাহিদা। ধন্যবাদ সবাইকে। ঠিক না বেঠিক আপনারা মূল্যায়ন করবেন।